আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। আজকে Italy VFS গ্লোবালের ভিসা আপডেট নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটি তৈরি করছি। আজকে রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি এবং আজকে ওয়েব পোর্টালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি। আজকে এগ্রিকালচার ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে, স্পন্সর ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে, ডোমেস্টিক ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে, ট্যুরিস্ট ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে এবং বিজনেস ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে, ফ্যামিলি ভিসার পাসপোর্ট সাবমিট হয়েছে এবং ফ্যামিলি ভিসার পাসপোর্ট আজকে সাবমিট হয়েছে চল্লিশ থেকে পাঁচচল্লিশটি এবং ভিসা হয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশটি ভিসা হয়েছে আজকে ফ্যামিলি ভিসা। এবং যে ফ্যামিলি ভিসাগুলো আজকে হয়েছে সেগুলা চার থেকে পাঁচ মাস আগে, বর্তমান দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাস আগের যে ফাইলগুলো জমা হয়েছিল সেই ফাইলগুলোরই ভিসা হচ্ছে। অনেকে এক বছর আগে ফাইলগুলো জমা দিয়েছে বা তারও বেশি সময় আগে ফাইল জমা দিয়েছে, তাদের ফাইলগুলো ওইভাবেই আন্ডার প্রসেস হয়ে আসছে। আসলে বুঝতে পারছি না এইভাবে কেন ওরা কাজ করে, কোনো নিয়ম নীতি নেই, অনিয়ম অনুযায়ী এরা কাজ করে। এখন ফ্যামিলি ভিসা যারা জমা দিচ্ছে এদের চার থেকে পাঁচ মাসের ভিতরে ভিসা হচ্ছে, কারণ একটি ফাইল যাচাই বাছাই করতে চার থেকে পাঁচ মাস টাইম লাগে। এই যাচাই বাছাই শেষ হলে এদের ভিসা দেওয়া হচ্ছে। এবং যারা মেইলের মাধ্যমে অ্যাপার্টমেন্ট প্রত্যাশী আছেন এদের কোনো সমাধান হচ্ছে না। শুনতে পাচ্ছি দুই একটি ফাইল জমা দিচ্ছে কিন্তু ওইভাবে কোনো সমাধান নেই এদের। এবং আজকে যে ফাইলগুলো জমা হয়েছে, রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে, এদের ভিতরে বেশিরভাগ ফাইল ছিল এগ্রিকালচার ভিসা এবং স্পন্সর ভিসা। ডোমেস্টিক ভিসার একটি ফাইল আমি দেখতে পেরেছি এবং ট্যুরিস্ট ভিসার একটি ফাইল দেখতে পেরেছি। এটা হচ্ছে আজকের ভিসা আপডেট। এখন যেটা বলছি সেটা হচ্ছে এই যে ভুক্তভোগী যারা আছে এদের কি করণীয়। অনেকে বলছে পাসপোর্ট রি ইস্যু করে ফাইল নতুন করে জমা দিলে ভিসা হবে। আসলে পাসপোর্ট রি ইস্যু করা এত সহজ নয়, তবে কেউ কেউ কাম্পানিয়া সিটির যে নুরুস্তাগুলো আছে এইগুলা রি ইস্যু করে জমা দিচ্ছে। আজকেও দেখতে পেরেছি দু একটি ফাইল রি ইস্যু করে জমা দিয়েছে ওয়েব পোর্টালের মাধ্যমে।
দু হাজার পঁচিশ সালে ওয়েব পোর্টালের মাধ্যমে যারা ফাইলগুলো সাবমিট করছে এদের নুলুস্তা সঠিক থাকলে এদের একটি ডেট দেওয়া হচ্ছে এবং এই ডেটের আগে VFS গ্লোবালের যে একটি সার্ভার ফি, এই সার্ভার ফিটা দেওয়ার পর এরা একটি অ্যাপার্টমেন্ট দিচ্ছে এবং এই অ্যাপার্টমেন্ট নিয়ে ফাইলগুলো জমা দেওয়ার পর তিন থেকে চার দিন, পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে এদের ভিসা দিয়ে দেওয়া হচ্ছে। এবং অন্যান্য যে তেইশ চব্বিশ সালের ফাইলগুলা শহর ভিত্তিক কাজ ধরছে, কিন্তু এই যে পঁচিশ সালের নুলুস্তাগুলা এগুলা কোনো শহর ভিত্তিক কাজ ধরছে না। আমরা দেখতে পাচ্ছি এদের যে ভিসাগুলা দিচ্ছে কোনো শহর ভিত্তিক না, জমা হচ্ছে ভিসা হচ্ছে, জমা হচ্ছে ভিসা হচ্ছে। খুবই একটি ভালো বিষয়, কোনো ভুক্তভোগী হতে হচ্ছে না। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।